আজ দুপুরে প্রদেশ কংগ্রেসের প্রতিবাদ মিছিল, সেই মিছিলের দিকেই। এসএসকেএম হাসপাতালে রোগীরা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন এবং হাসপাতালকে রিসর্টে পরিণত করেছেন দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূলের নেতারা। এই এই স্লোগানে প্রদেশ কংগ্রেস সভাপতি adhir ranjan chowdhury নেতৃত্বে যদুবাবুর বাজার থেকে এসএসকেএম পর্যন্ত মিছিল। আর এই মুহূর্তে ঠিক কি ছবি ধরা পড়ছে সরাসরি যদুবাবুর বাজার, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল, রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, দুপুর একটা থেকে মিছিল শুরু হওয়ার কথা, প্রদেশ কংগ্রেস সভাপতি adhir ranjan chowdhury তিনি কি এসেছেন? মিছিল কি শুরুর মুখে?
হ্যাঁ দেখো, adhir ranjan chowdhury এখানে পা রাখা মাত্রই এই যদুবাবু বাজার, যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, এখানে দক্ষিণ কলকাতা থেকে প্রচুর প্রচুর কংগ্রেসের কর্মী সমর্থক ইতিমধ্যেই এসে পৌঁছেছেন। আরও কর্মী সমর্থকরা বালিগঞ্জ, পার্ক সার্কাস সহ একাধিক এলাকা থেকে এই যদুবাবু বাজার অর্থাৎ আশুতোষ মুখার্জি রোডে নেতাজি ভবন মেট্রো স্টেশনের সামনে যে অস্থায়ী মঞ্চ, সেখানে এসে পৌঁছবেন এবং তারপর এখান থেকে এসএসকেএম অভিযান কংগ্রেসের ভাষায় সেটা শুরু হবে। আচ্ছা, আপনারা এর আগে একবার এসএসকেএম পর্যন্ত গেছিলেন, সুপারকে আপনারা একটা ডেপুটেশন দিতে চেয়েছিলেন, কিন্তু আপনাদের বক্তব্য ডেপুটেশনটা সুপার অ্যাকসেপ্ট করেনি। আজকে আপনারা কি মনে করেন যে এসএসকেএম পর্যন্ত যেতে পারবেন? কারণ ভবানীপুর গুরুদ্বারার সামনেই আপনাদেরকে আটকানোর জন্য পুলিশের ব্যবস্থা করা হয়েছে, রাস্তায় গার্ডরেল বসানো হয়েছে, সেটাকে অতিক্রম করার চেষ্টা হবে আপনাদের পক্ষে?
না না, আমরা অতিক্রম করব না। আমরা জানি কোথায় আমাদের আন্দোলন, কোথায় কতদূর পর্যন্ত, কি পর্যায় পর্যন্ত আমাদের আন্দোলন যাবে। যেহেতু ওটা সরকারি হাসপাতাল, সারা দিনে প্রায় দশ হাজার লোক ওখানে চিকিৎসা করাতে আসে। আমরা চাইবো না সাধারণ মানুষের কোনো মানে অসুবিধা হোক। পুলিশ যেখানে আমাদের আটকাবে আমরা সেখানেই সভা করব, তারপর সেখান থেকে আমরা ডেপুটেশনে যাব।
কেন এসএসকেএম এর বিরুদ্ধে আপনাদের মূল অভিযোগটা কোন কোন জায়গায়?
অভিযোগ হচ্ছে সাধারণ মানুষরা বেড পাচ্ছেন না, সেখানে চোর জোচ্চোরে চুরি দুর্নীতির অভিযোগে যারা জর্জরিত হচ্ছে, জেলে যাওয়ার পরে তাদের বুকে ব্যথা হচ্ছে, বুকে ব্যথা হওয়ার পর হাসপাতালে ভর্তি হচ্ছে। সে সারদা দুর্নীতি, নারদা দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, নিয়োগ দুর্নীতি এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যে আছে।
যেমনটা প্রদীপ প্রসাদ বলছিলেন, প্রদেশ কংগ্রেস মনে করছে এটা লোকসভা ভোটের বছর, কয়েক মাসের মধ্যে লোকসভা নির্বাচন, এসএসকেএম হাসপাতাল এমন একটা হাসপাতাল যেটা কলকাতার বুকে অবস্থিত হলেও সেটা আসলে গোটা পশ্চিমবঙ্গের দুস্থ গরিব রোগী তাদেরকে সেরা সরকারি চিকিৎসা প্রোভাইড করে। মানুষের কাছে এসএসকেএম হাসপাতালের গুরুত্ব অপরিসীম, কিন্তু সেখানে দূর দূরান্তের প্রত্যন্ত জেলার মানুষ এসে তারা বেড না পেয়ে ফিরে যান, কিন্তু সেই বেডের অপব্যবহার হয় এবং সেটাও এসএসকেএম ম্যানেজমেন্ট করে বলে প্রদেশ কংগ্রেস অভিযোগ করছে।
হ্যাঁ অয়ন,
এবং ঠিক সেই কারণে অধীর চৌধুরী স্টেচারের নেতা তিনি নিজে আজকে ভবানীপুর যদুবাবু বাজার থেকে তাদের যে এসএসকেএম অভিযান তার নেতৃত্ব দেবেন, এমনটাই জানা যাচ্ছে কংগ্রেস সূত্রে।
হুম হ্যাঁ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।